হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিছু কবুতর বিক্রি করব, যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমি প্রাইসটাও বলে দেব। আমার এই সিরাজ আমি বিক্রি করব মাত্র 600 টাকা জোড়া। যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা ফুল রানিং। এটার দাম মাত্র 500 টাকা জোড়া। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা ফুল রানিং, একদম একদম অপরূপা সুন্দরী লক্ষা কবুতর। এটা একদম পানির দামে দিয়ে দেব, মাত্র 400 টাকা জোড়া। এটার দাম মাত্র 400 টাকা জোড়া। এই কবুতরটির নাম চিলা কবুতর। যারা নিতে চান কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে এরা তিনবার ডিম বাচ্চা করেছে, একদম সুস্থ আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই শার্টিন মাত্র 3000 টাকায় জোড়া বিক্রি করব। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা ফুল রানিং। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে এরা প্রায় 5-6 বার ডিম বাচ্চা করেছে। দেখুন কবুতর একদম ফুল কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বোম্বাইয়ের দাম মাত্র 300 টাকা জোড়া। ডিম বাচ্চা ফুল রানিং। যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটাও বিক্রি করব, একদম পানির দামে দিয়ে দেব। এটার দাম, এই ঘিয়া চন্দনের দাম 150 টাকা জোড়া। ডিম বাচ্চা ফুল রানিং। আমার এখানে ওরা একাধিকবার ডিম বাচ্চা করেছে। এটাও বিক্রি করা হবে, একদম পানির দামে দিয়ে দেবো, মাত্র 200 টাকা জোড়া। আমার এখানে ওরা একাধিকবার ডিম বাচ্চা করেছে এবং অনেক সুন্দর একটি কবুতর। আমি নামটা বলতে পারছি না, কিন্তু অনেক সুন্দর একটি কবুতর। প্রত্যেক মাসেই তারা ডিম বাচ্চা করে। যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, দেখছেন।
অলরেডি তারা ডিম দিয়ে দিয়েছে এবং ডিমের তাও দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কাছে আরেকটি সিরাজি আছে, এখনও ডিম বাচ্চা রানিং হয়নি, তবে অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। যারা নিতে চান তাদের জন্য আমি খুব অল্প দামে দিয়ে দেবো, মাত্র 250 টাকা জোড়া। এটা হচ্ছে গিরিবাজ। এই কবুতরটিও আমি বিক্রি করব একদম অল্প দামে। এটার দাম মাত্র 200 টাকা জোড়া, ডিম বাচ্চা ফুল রানিং। যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার কাছ থেকে কবুতর নিয়েছেন এ পর্যন্ত, আশা করি তাদের কবুতরও ভালো আছে এবং যারা নেবেন ইনশাল্লাহ তাদের কবুতর ভালো থাকবে ইনশাল্লাহ। আপনারা বাজারে গেলে পরে এই দামে কবুতর কখনোই পাবেন না, এত অল্প দামে। হয়তোবা আপনারা বলতে পারেন, ভাই আপনি কেন এত অল্প দামে কবুতর বিক্রি করছেন? আসলে আমার খামারে অতিরিক্ত কবুতর থাকার কারণে আমি কাজকাম করে কুলিয়ে উঠতে পারছি না, বিধায় আমি কিছু কবুতর সেল করব। প্রায় 200-250 জোড়া কবুতরের মতো আমি বিক্রি করব। যারা কবুতর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুব অল্প দামে কবুতর বিক্রি করি এবং কবুতরের সাইজটাও খুবই ভালো। আপনারা বাজার থেকে যে কবুতর কিনেন তার থেকে ইনশাল্লাহ অনেক অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।